আসসালামু আলাইকুম। একটি কাঁঠাল কিনে নিয়ে আসলাম। কাঁঠালটা একটু আগাম আগাম বাজারে এসেছে। তো এখনকার কাঁঠাল কতটা ভালো হবে আমি জানি না, তবে যখন আমি কিনতে গেছি, কিনতে যাওয়ার পর বিক্রেতা আমাকে বলে যে ভাই, তাহলে যদি মানে কুশ যদি ভালো না হয়, কুশ যদি ছোটো থাকে, যদি পরিপক্ক না হয়, তাহলে পুরো টাকাটা ফেরত নেবে সে। মানে এই কাঁঠালের দাম হচ্ছে তিনশো টাকা। এখন তার কথা হচ্ছে এই কাঁঠালটা কাটবেন, কেটে যদি আপনার কাছে মনে হয় কুশ ছোটো বা সাদা এরকম যদি মনে হয়, তাহলে এই কাঁঠাল সহ আমাকে নিয়ে যেতে বলছে, পুরো টাকা ব্যাক দিবে। তো এখন দেখব যে বিক্রেতা মানে দাড়িওয়ালা বিক্রেতা, এখন কথা হচ্ছে যে আমি বললাম যে ভাই কাঁঠাল কি এটা গাছের? পরে বললাম হ্যাঁ তার গাছের। তো তার গাছের যেহেতু এত এত কনফিডেন্স, আমি ভাবলাম যে না, এটা একটু পরখ করা যাক, দেখা যাক, দেখি কথা কাজের সাথে মিল আছে কিনা। আমি কাটতাম না, আমি শুধু তার কথাটা দেখব, এবং যদি সাদা হয় আমি এই এখন ফেরত নিয়ে যাব। কাঁঠালটা অবশ্য আমি যখন কিনছি তখন না গান বেশ ভালো, তো কথা কাজের সাথে মিল হয় কি না আমি শুধু এই দেখার জন্য আমি একটু বসে কাটি। মা তুমি কাঁঠাল খাবে? কথার কাজের সাথে পুরোটা কেটে ফেলবো, যা কথা কাজের মিলটা শুধু গান তো আছে ভালো বেশ। বিসমিল্লাহির রহমানির রহিম। না মাশাআল্লাহ, মানে একটু আগাম তো, মানে খারাপ না, মোটামুটি বেশ খারাপ না। দেখেন এই যে মোটামুটি ভালোই, খাওয়ার খাওয়ার উপযোগী। হুম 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 অনেক মিষ্টি, প্রচুর মিষ্টি। ভাই আপনাকে আমি ভুল বুঝছিলাম, যাই হোক কথা কাজের মিল আছে।